আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশে এমন একটা পরিবর্তন আসবে, যেই পরিবর্তনটা ইতিমধ্যে আপনি কল্পনাও করেন নাই। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক আকাশ থেকে অন্ধকারাচ্ছন্ন ঘন ঘটা যেই কালো মেঘ আছে, এই কালো মেঘটা সরে যাবে এবং নতুন সূর্যের উদয় হবে। বিশেষ করে আপনারা যারা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবেন ভাবছেন, দাঁড়িপাল্লায় ভোট দেবেন ভাবছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে ভাবেন, আপনারা ভাবতেছেন যে আগামীর বাংলাদেশের রাজনীতিতে কি জানি হয়, আগামীর বাংলাদেশের রাজনৈতিক নির্বাচনী ব্যবস্থাটা কেমন জানি হয়, সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে কি হবে না, এমন একটা ভাবনায় আপনারা আছেন, এমন একটা অবস্থানের মধ্যে আপনারা পতিত রয়েছেন। ঠিক আপনাদের জন্য হবে এটা সুখবর, আপনাদের জন্য হবে এটা একটা অত্যন্ত মধুর খবর, ভালো খবর। আপনারা একেবারে স্পষ্টভাবে দেখতে পাবেন যে বাংলাদেশের আকাশ থেকে এই অন্ধকার মেঘাচ্ছন্নটা দূর হয়ে নতুন সূর্য উদিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন নির্বাচন কমিশনার একটা দলের দিকে ঝুঁকে গেছে, নির্বাচন কমিশনার কোন একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। আপনারা ইতিমধ্যে এটা কিন্তু দেখতেছেন, খেয়াল করতেছেন। এই কারণে আপনারা উদ্বিগ্ন, আপনারা চিন্তিত, আপনারা মর্মাহত যে আসলে নির্বাচনটা কি হবে, হলে কোন সিস্টেমে হবে, আসলে নির্বাচনটা কি সেই আওয়ামী লীগের কায়দায় হবে, আসলে নির্বাচনটা কি সেই স্বৈরতন্ত্রের মতো হবে, আসলে নির্বাচনটা কি হবে। আবার আপনারা দেখতেছেন বাংলাদেশ জামাত ইসলামও হয়তো এই বিষয়টা নিয়ে তেমন একটা কথা বলে না, ভাবে না, হয়তো আশা করে মিটিং মিছিল প্রোগ্রামগুলোতে আসে, সাংবাদিক সম্মেলনে এসে বলে যে নির্বাচনটা সুষ্ঠু হবে কি হবে না। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের একটা দল নির্বাচন কমিশনারের সাথে কথা বলেছেন এবং কথা বলে এসে তার একটা ব্রিফিংও দিয়েছেন। সকল কিছু মিলে আপনি উদ্বিগ্ন, আপনি চিন্তিত যে আসলে আপনার ভোটটা কি আপনি ঠিকমতো প্রয়োগ করতে পারবেন কিনা। প্রিয় দর্শক, চিন্তার কোনো কারণ নাই। আপনারা যারা এগুলা ভাবেন, আসলে ভাববার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। ইন্টারিম সরকার ডক্টর ইউনূসকে আপনারা দেখতেছেন এবং বর্তমান নির্বাচন কমিশনারকে নিয়ে আপনারা ভাবতেছেন যে নির্বাচনটা বোধহয় সুষ্ঠু হবে না, তারা বোধহয় কেন্দ্র দখল করবে, তারা বোধহয় জোর করে একেবারে ক্ষমতায় চলেই আসবে, তারা বোধহয় দেশটাকে দখল করে বসে আছে, দেশটার শাসন এবং সরকার ক্ষমতা তারা দখল করে জোর করে নিয়েই নেবে, এটা হয়তো ভাবছেন। এটা ভাবার কোনো কারণ নাই, এটা টেনশন করার কোনো কারণ নাই। একটু ধৈর্য ধরেন, আগামী কয়েক সপ্তাহ একটু ধৈর্য ধরেন, এই আপনাদের জন্য সুখবর আসতে যাচ্ছে। ইন্টারিম সরকার, ডক্টর ইউনূসের সরকার এবং বর্তমান নির্বাচন কমিশনারকে আপনারা কি ভাবেন জানি না, তবে একটু ধৈর্য ধরেন। বিশেষ করে এই আগামী 20-21 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত যখন নির্বাচনের যাচাই বাছাই, মনোনয়ন সকল কিছু সাবমিট ক্যান্সেল যা আছে সব শেষ হয়ে যাবে, 21 তারিখে যখন মার্কা দিবে, যখন প্রচার প্রচারণার সুযোগ আসবে, তখনই দেখতে পাবেন বাংলাদেশের আকাশ থেকে কালো মেঘ, অন্ধকারাচ্ছন্ন ঘনঘটা দূর হয়ে নতুন সূর্যের উদয় কিভাবে হয়। আর সেটার ফাইনাল বাস্তবায়ন ঘটবে ঠিক 12 তারিখ সন্ধ্যার দিকে, 12 তারিখ বিকালের পরে, অর্থাৎ 12 তারিখ ভোটের পরেই এটার বাস্তবায়নটা আপনারা দেখতে পাবেন। দেখবেন বাংলাদেশে অতীতের বস্তা পচা রাজনীতি, অতীতের ইন্ডিয়ান ন্যারেটিভ, অতীতের রাজাকার ন্যারেটিভ, অতীতের সন্ত্রাস তকমার ন্যারেটিভ, অতীতের যত বস্তা পচা রাজনীতি আছে, অতীতের যত যা কিছু আছে, দেখবেন সকল কিছু পরিবর্তন হয়ে জুলাই স্পিরিটের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন সূর্যোদয়ের বাংলাদেশ, ন্যায় ইনসাফের পক্ষের বাংলাদেশ ইনশাআল্লাহ চলে আসবে। সুতরাং চিন্তার কোনো কারণ নাই। এখন আপনারা যারা ভাবতেছেন, যারা দেখতেছেন যে বর্তমান ইন্টারিম সরকার তো একটা দলের কাজ করে, তাহলে কেমনে হবে? না, এটা থাকবে না। প্রিয় দর্শক, আমরা যারা ছোট বাচ্চা লালন পালন করি, লালন পালন এখনো করি, করার অভ্যাস আছে, তাহলে আমরা ভালো করে জানি যাদের এই ছোট বাচ্চাদেরকে, বিশেষ করে 5 বছর 6 বছরের নিচে বাচ্চাদেরকে আমরা বিভিন্নভাবে বুঝ দেই, তাদেরকে সান্ত্বনা দেই, তাদেরকে চিপস দেই, বিস্কিট দেই, জুস দেই, বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে আমরা সান্ত্বনা দেই না? দিচ্ছি তো। ঠিক তদ্রূপ বর্তমান বাংলাদেশে একটা দল আছে, যেই দলটাকে বর্তমান নির্বাচন কমিশনার, বর্তমান ইন্টারিম সরকার তাদেরকে বুঝ দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে। কিভাবে জানেন? ওই যে ফিটে থারবাইয়া, মাথায় হাত বুলাইয়া, ফিটে হাত বুলাইয়া সান্ত্বনা দিচ্ছে, ধৈর্য, ধৈর্য। মনে করছেন যে আসলে এই বোধ হয় সম্ভবত এই একটা দলের পক্ষে তারা কাজ করছে। আসলে বিষয়টা কিন্তু তা মোটেও নয়। কারণ যারা তাদেরকে একটা দলকে সান্ত্বনা দিচ্ছে, বুঝ দিচ্ছে, তারাও ভালো করে বুঝে যে এরা আসলে ইন্ডিয়ান ন্যারেটিভের লোক, এরা জুলাই সংবিধানের পক্ষের লোক না, এরা জুলাই স্পিরিট নিজেদের গায়ে রাখে না। সুতরাং আগামীর বাংলাদেশ অবশ্যই স্বচ্ছ, সুন্দর, ন্যায় এবং ইনসাফের পক্ষের বাংলাদেশই হতে যাচ্ছে। এটা ইতিমধ্যেই দূর হয়ে যাবে। যখন দেখবেন যে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে, তখন দেখবেন যে বাংলাদেশের একেবারে জমিনে সারা সর্বত্র অবস্থানে দেখবেন যে বর্তমান ইন্টারিম সরকার এবং নির্বাচন কমিশনাররা এমন শক্ত মজবুত ভিত স্থাপন করবে এবং এমন প্রশাসন তারা নিয়োগ করবে যেখানে সুষ্ঠু নির্বাচনের অন্তরায় কেউ হবে না। সুতরাং সুষ্ঠু নির্বাচন যখন হবে, তখনই জুলাই স্পিরিটের সরকার আগামী বাংলাদেশ গঠন করবে। আর তখনই বাংলাদেশের আকাশ থেকে কালো অন্ধকারাচ্ছন্ন গুটগুটে মেঘ দূর হয়ে নতুন সূর্যের উদয় হবে, নতুন বাংলাদেশ গঠিত হবে। প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক এবং আপনার ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দেওয়ার স্পিরিটকে এখনো ধরে রাখুন। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।